এদিকে আসেন, এদিকে। কোথায় গেছিলেন? এদিকে আসেন। আপনি তো চলতে পারেন না, আবার রাস্তা রাস্তা হেঁটে বেড়ান।
কি করবো বাবা, পেট আছে তো খাতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি।
বেড়ে বেড়াতে বাবা রে, কি
পেটের জন্যই দুনিয়া, তাই না?
পেটের লাগে দুনিয়া রে বাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনার ছেলে পিলে আছে না?
হ্যাঁ, একসাথে পড়ে
অ্যাক্সিডেন্ট হয়ে আছে?
হ্যাঁ,
ছেলে দেখে, বউ দেখে আপনার? দেখে। পাইছেন কিছু টাকা পয়সা আজকে?
না বাবা,
পান নাই? কয় টাকা লাগবে আপনার?
কিছু লাগেনি বাবা রে, কিছু নেই।
কয় টাকা লাগবে আপনার?
দেন, কয় টাকা দিবেন?
কোথায় বাড়ি? কোথায়?
ওই ধরুন ওই হিন্দু করা।
এখানে? নেন, চল যান, বাড়ি চল যান। হ্যাঁ, কাছে বাড়ি না? হ্যাঁ, এখানে বাড়ি। হ্যাঁ, চলে যান, বাড়ি চলে যান।
হ্যাঁ,
যান। খাইছেন সকালে?
হ্যাঁ,
খাইছেন সকালে? খাইছেন?
চা বিস্কুট খেলাম।
আর কিছু খাবেন?
হ্যাঁ।
খাবেন না? তো যান, বাড়ি যান। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এমন অসহায় দরিদ্র মানুষদেরকে সাহায্য করার জন্য উদ্বুদ্ধ করতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।